নমস্কার। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এ বাণী কবির বাণী। দুর্যোগ থেকে মানুষকে উদ্ধার করার জন্যে মানুষের পাশে আরেকজন মানুষকে আসার আমন্ত্রণ। এই দুর্যোগ পরাক্রান্ত পৃথিবীতে এখন চলেছে করোনা মহামারীর আতঙ্ক। কিন্তু আতঙ্কিত হলে তো চলবে না, আমাদের এই আতঙ্ক গ্রাস করলে তো চলবে না, আমাদের তো উদ্ধার পেতেই হবে। আর আমাদের এই উদ্ধার দেবার মালিক ঠাকুর। আমাদের সমস্ত কবি প্রতিভাকে যিনি উজ্জ্বলভাবে বর্তমান রেখেছেন, সেই ঠাকুর আমাদের রবি ঠাকুর। সারা বৈশাখ মাস জুড়ে আমরা যাকে প্রণাম জানাতে ব্যস্ত থাকি, অন্যান্য বছর আমরা প্রতিদিন প্রতিনিয়ত যার চরণে মাথা নত করি, সেই ঠাকুর বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি এই দুর্যোগে, এই দুঃসময়ে কেমনভাবে চলতে হবে তার নির্দেশ দিয়েছেন, সেই কবিতা। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড়, কোথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।
এখনো সমুখে রয়েছে শুচির শর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে। বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে। সবে দেখা দিল অকূল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।